চারই আগস্ট আমি গুলি খাই। গুলি খাওয়ার পরে ঢাকা সরকারি হাসপাতাল ভর্তি থাকি, পরে আগারগাঁও স্টুডিও হাসপাতালে আমি থাকি। থাকার পরে আমাদেরকে ছয় মাস যাবত আমাদেরকে ট্রিটমেন্ট দিতেছে না, এবং আমাদেরকে এই যে আমার ছোট্ট ভাই, ওকেও ছয় মাস ধরে ট্রিটমেন্ট দিতেছে না। সিঙ্গাপুরে ডাক্তার আসছে দুই দিনের জন্য, আমাদেরকে দেখা বলে যে তোমাদের চোখ ট্রিটমেন্ট আর লাগবে না, তোমাদের চোখ পালিয়ে দাও। কেন আমরা এটা বলছি কেন? বলে তোমাদের চোখ ভালো আছে, আর কিছু করা লাগবে না। আমরা বলি না, আমাদেরকে ভালো মতো ট্রিটমেন্ট দিতে হবে এবং ভালো মতো উন্নত চিকিৎসা দিতে হবে, পরে যাইয়া আমরা হসপিটাল থেকে যাব। এ এরা এগুলো মানে না। আমাদের হাসপাতাল ডিরেক্টর স্যারে ওদেরকে পয়সা নিয়ে কথা বলে। আমরা পরে রাজপথে নামি, রাজপথে নামার পরে আমরা রাস্তায় শুয়ে থাকি, কেউ আমাদেরকে দেখতে আসে নাই। এবং আমাদের ভাই ব্রাদাররা যে চোখে ব্যথা পা ব্যথা করছিল, এটা কেউই দেখে নাই, কেউ এসেই দেখে নাই আমাদেরকে। তারা আমাদেরকে উপরে দিয়া গাড়িতে তোলা গেছে, আমাদেরকে মারতে চাইছে গাড়ি উপরে দিয়া। জি জি আমাদের কষ্ট হয়। জি।
আমাদেরকে পুনর্বাসন করতে হবে, আহতদের পুনর্বাসন করতে হবে, উন্নত চিকিৎসা। আমাদেরকে ছয় মাস যাবত তারা বলতেছে উন্নত চিকিৎসা করবে করবে, এখন পর্যন্ত আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা উপদেষ্টা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা আমাদেরকে উন্নত ট্রিটমেন্ট করতে পারে নাই, তারা ব্যর্থ। আমাদের উন্নত আমাদের উন্নত চিকিৎসা করতে হবে, আমাদের পুনর্বাসন করতে হবে। কারণ আমাদেরকে বিভিন্ন আমাদেরকে বাহিরে চিকিৎসা দরকার, আমাদের বাংলাদেশে আমাদের ট্রিটমেন্ট নাই, কিন্তু তারা বলতেছে আমরা বাংলাদেশে বেটার চিকিৎসা দেয়। কিন্তু আমাদের কথা হচ্ছে গিয়া, তারা যদি বাংলাদেশে বেটার চিকিৎসা দেয়, বড় বড় উপদেষ্টারা, বড় বড় চিকিৎসকরা কেন সিঙ্গাপুর বা ইউরোপ কান্ট্রি বা আমেরিকা লন্ডনে কেন চিকিৎসা নেয়? আমাদের বাংলাদেশে তো স্মার্টফোন বানাইছে ওয়ালটন, তারা এটা ব্যবহার না করে তারা এটাও তো ভালো, তাহলে এটা ব্যবহার করুক। তারা আইফোন কেন ব্যবহার করে, বিদেশি ফোন? কারণ আমরা কালকে ছয়টা সন্ধ্যা ছয়টা থেকে আন্দোলনে নামছি, এখন পর্যন্ত কোনো উপদেষ্টারা বা কোনো প্রতিনিধি আমাদের সাথে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই। কারণ আমাদের অধিকার, আমাদের তো এটা যুক্তি অধিকার। দেখেন এক চোখ নাই, এক চোখ নাই, আরেক চোখ ড্যামেজ হয়ে যাচ্ছে। কেন? আমাদের মাথার গুলি, সারা শরীর। ভাই এই যে আমাদের এই আমাদের চোখ গেছে, আমাদের চিকিৎসা, আমাদেরকে এক লক্ষ টাকা জুলাই ফাউন্ডেশন তাকে দেখা হয়েছে, এক লক্ষ টাকা পাইছি, অনেকে পায় নাই, আমি পাইছি, অনেকে পায় নাই। কারণ এক লক্ষ টাকার আমরা তো টাকার জন্য চোখ দিছি না, আমাদের চিকিৎসা দরকার, আমাদের টাকার কোনো দরকার, আমাদের চিকিৎসা নিশ্চিত করুক তারা, আমাদের চোখ ভালো করে দেও। আমাদের চিকিৎসার অভাবে আমাদের চোখ এটা বারবার নাপ শুকায় যাইতেছে, ওই চোখেও ওই চোখ, দুই চোখে গুলি, ওই চোখও নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমার দুই চোখ গেলে আমি কি করবো টাকা দিয়ে?
আমাদেরকে উন্নত চিকিৎসা, আমাদেরকে পুনর্বাসন করতে হবে, আজকে নিশ্চিত করতে হবে। না নিশ্চিত করা না পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা সমন্বয়ের কথা আন্দোলনে, আমাদের সমন্বয়কের দাবি, আমাদের দাবি এক ছিল বিদায় আমরা আন্দোলনে আইছি, আর সমন্বয়কের ডাকে আমরা আন্দোলনে আসি নাই। আমাদের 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 পেশিস হাসিনা দেশটাকে এক নায়কতান্ত্রিক করে, কিন্তু পেশিদের দূষররা এখন পর্যন্ত আমাদের উপদেষ্টা চারপাশে যারা আছে পেশিদের দূষররা রয়ে গেছে, তাদেরকে যারা পরিচালনা করতেছে তাদেরকে ছেড়ে রাখিয়া তারা পরিচালনা, এই জন্য আমাদেরকে মানে পুরো উন্নত চিকিৎসা দিতে চান, তারা বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করছে।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি জুলাইয়ের উনিশ তারিখ বিকাল তিনটার থেকে সাড়ে তিনটার দিকে গুলিতে, পুলিশের গুলিতে আহত হই এবং আমার ডাইন চোখ এবং বাম চোখ একবার চলে গেছে, ডাইন চোখেও সমস্যা হয়ে গেছে। এখন আমরার দাবিটা হলো যারা আমাদের বাইশ হাজার আহত ভাই এবং দুই হাজার শহীদ পরিবারের দাবি হলো, আমরা এখনো কেন রাষ্ট্রের কাছ থেকে সুচিকিৎসা পাই না, কেন এখনো আমরা পুনর্বাসন পাই না, কেন আমরা রাষ্ট্রীয় অধিকার অধিকার এবং সম্মান কেন পাই না? আমি একটা কথা জানতে চাই দেশের অভিভাবকের কাছে, যদি রোহিঙ্গা থেকে দশ লক্ষ মানুষ দশ বছর ধরে বাংলাদেশে খাইতে পারে, পড়তে পারে, পুরা বরং পোশাক নিতে পারে, তাহলে বাংলাদেশের মাত্র বাইশ হাজার লোকে কেন বরং পোশাক পাবে না, কেন দিতে পারবে না? সরকার কি করছে আমাদের জন্য, কি করছে সরকার? সরকারে বলতে হবে আমাদেরকে দিবে কি না, যদি না দেয় সেও বলতে হবে, দিলে তাও বলতে হবে, এবং মুখে নয় লিখিতভাবে আমাদেরকে দিতে হবে। যদি বাহিরের দেশে রোহিঙ্গা হয়ে তারা আমাদের দেশে বয়ে অত ভালোভাবে খাইতে পারে, আমরা কেন পারবো না? আমরা কি রোহিঙ্গা থেকে বাদ হয়ে গেছি? আমরা কোনো চুরি করতে যায় চোখ কানা হয় না, চুরি করতে যায় ঠ্যাং কাটে নাই, চুরি করতে যায় রাস্তায় পড়ে মরে নাই। আমরা দেশের জন্য কাজ করছি, দেশের জনগণের জন্য কাজ করছি, কিন্তু আমরা সেই অধিকার চাই, চাই একশো পার্সেন্ট অধিকার চাই। জুলাই ফাউন্ডেশনের কথা যদি বলতে চাই, জুলাই ফাউন্ডেশন টাকা শতকরা মাত্র চল্লিশ পার্সেন্ট লোকের এক লক্ষ করে টাকা দিয়েছে, বাকি লোকের টাকা দিব দিচ্ছি চলো না, চলো না, আজ না কাল, কাল নাই পরশু। তা কেন হচ্ছে? এই টাকাটা তো জুলাই ফাউন্ডেশন টাকাটা তো একবার জমানো টাকা, ব্যাংক আছে, অ্যাকাউন্টে জমা আছে টাকাটা। যার যার প্রমাণ যদি প্রমাণটা যদি সঠিক হয় তাহলে টাকাটা দিয়ে দিব, তেমন নির্দেশনা হয়েছিল। কিন্তু এখন কেন ফাইল দিলে ফাইল হারিয়ে যায়, ফাইল দিলে ফাইলে অসুবিধা হয়, এই তেন এনো যাও সেনো যাও, এত লাঞ্ছিত কেন হবো? আমরা চোখে দেখি না, পাও নাই, যাইতে পারি না, ইয়া করতে পারি না, কেন আমরা এই ধরনের লাঞ্ছিত হব? দেশের জন্য কি জীবন দিয়ে, দেশের জন্য চোখ দিয়ে কি আমরা কি কোনো অপম কোনো কি অন্যায় করেছি? যদি অন্যায় করি তাহলে শাস্তি দেখ, আর যদি আমরা দেশের জন্য ভালো করে থাকি তাহলে আমরা স্বীকৃতি দেখ। সমন্বয়ক বলতে আমি যা বুঝি, সমন্বয়ক যদি বুঝতো আজ জানতো এবং আমাদেরকে দেখতো, তাহলে আজকে আমরা এই রাত্রের বেলা এই রাস্তায় আসতাম না, এই রাস্তার আসার কোনো প্রয়োজন ছিল না। সমন্বয়করা আমরা লোকে কথা বলতেই রাজি হচ্ছে না। কেন? আমরা কি অপরাধ করেছি? সেই অপরাধটা আমরা বুঝাই দেখ, বলে তোমরা এই অপরাধে অপরাধী, তোমরা আমরা দেখতে পারতেছি না। যদি অপরাধ না করি তাহলে আমাদের স্বীকৃতি অতি তাড়াতাড়ি দিতে হবে, আর না দিলে রাজপথ ছাড়বো না। প্রয়োজনে একটা চোখ দিয়েছি, বিনিময়ে জীবনটাও দিয়ে দেবো রাস্তায়, তাতে কোনো দ্বিধাবাদ।